দোলা'র বাঙালিয়ান রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আলুর পাপড় বানাবো। এই যে আমি আলু নিয়ে নিয়েছি। আমি কিভাবে আলুর পাপড়টা বানাচ্ছি আপনারা দেখে নিন। আমি আলুটা খুব চিকন চিকন করে সুন্দরভাবে কেটে নিচ্ছি। হ্যাঁ, আলুর পাপড়টা একটু চিকন চিকন করে কেটে নিতে হবে, তাহলে আলুর পাপড় খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। এই যে আমি আলুটা সুন্দরভাবে কেটে নিয়েছি, দেখেছেন কতটা চিকন হয়েছে। আপনারাও যদি বাসায় করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু এইভাবেই কেটে নেবেন। আমি এই যে আলুর পাপড় বানাবো তাই চিকন করে কেটে নিয়েছি। এখন আমি এই আলুগুলো সিদ্ধ করব। সিদ্ধ না করলে তো আর আলু নরম হবে না, তাই আমি জলের মধ্যে নিয়ে সিদ্ধ করতে বসাইয়ে দিলাম। 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার 10 মিনিট পর ফেরত আসলাম, এসে লবণ দিয়ে নিলাম পরিমাণ মতো। দেখলেনই তো আমি 1 চামচ মতন লবণ দিয়ে নিয়েছি। এবার এটা সুন্দরভাবে নাড়াচাড়া করব। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া না করলে নিচে এঁটে যাবে। এই যে আমি মিনিটে মিনিটে নাড়াচাড়া করছি, দেখুন আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আলু সিদ্ধই হয়ে গেছে, তার জন্য আমি চেক করে দেখলাম সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ঢেলে নিলাম, গরম জলটা ফেলে দিলাম। এখন এই যে আলুটা আমি শুকাতে দেব, কারণ এই শুকানোর পরেই তো আলুর পাপড়টা তৈরি হয়ে যাবে। আমি রোদেই সুন্দরভাবে আলুটা এক এক করে দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে শুকায়ে যায়। আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক কমেন্ট করবেন, এবং ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফলো দেবেন এবং কমেন্ট করবেন। আলুগুলো সম্পূর্ণভাবে আমি সুন্দরভাবে বসিয়ে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দরভাবে বসিয়ে নিয়েছি। হ্যাঁ, এইভাবে বসাইয়ে নেবেন যাতে আলু তাড়াতাড়ি শুকিয়ে যেতে পারে। আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। দেখেছেন আলুর পাপড় আমি কিন্তু তারে দিয়েছি। আপনাদের যদি তার না থাকে তাহলে সাদা স্বচ্ছ কাপড়ই দেবেন। এই তো আলুর পাপড় শুকিয়ে আমি নিয়ে নিয়েছি। এখন এটা ভাজি করে দেখাবো। দেখুন কত সুন্দর শুকায়ে গিয়েছে। এই যে আমি পরিমাণ মতো তেল নিয়ে আলুর পাপড়গুলো ভাজা শুরু করে দিলাম। আমি কিন্তু চুলার হিটটা একটু বেশি বাড়িয়ে নিয়ে কিন্তু ভেজে নিচ্ছি, যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং সুন্দরভাবে ফুলে যায়। এই তো আমি ভেজে ভেজে তুলে নিচ্ছি তেল ঝরিয়ে।
হঠাৎ তারা থেমে গেল।
ভাজা কমপ্লিট। দেখছেন এই যে আলুর পাপড়টা কত সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু বাসায় করে খেয়ে দেখতে পারেন, অনেক টেস্ট এবং মজা লাগবে। ডালের সাথে কিন্তু আরও ভালো লাগে। তাছাড়াও সন্ধ্যাবেলার নাস্তায় করে খেয়ে দেখতে পারেন। টাটা।